আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, আমরা কি বাংলাদেশে গুগল পে ব্যবহার করে ডলার লেনদেন বা পেমেন্ট করতে পারব? এই প্রশ্নটা বিশেষ করে ফ্রিল্যান্সার, অনলাইন ব্যবসায়ী এবং যারা আন্তর্জাতিক লেনদেন করেন তাদের জন্য খুব জরুরি। তাহলে চলুন, আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমেই আমাদের জানতে হবে বাংলাদেশে গুগল পে কিভাবে কাজ করে। আনুষ্ঠানিকভাবে গুগল পে তার সব ফিচার নিয়ে বাংলাদেশে এখনও পুরোপুরি চালু হয়নি। এখন পর্যন্ত আমরা যা দেখেছি তা হলো কিছু নির্দিষ্ট ব্যাংকের সঙ্গে এর ইন্টিগ্রেশন। যেমন, কিছু ব্যাংক তাদের গ্রাহকদের কার্ড গুগল ওয়ালেটে যোগ করার সুবিধা দিয়েছে। এর মাধ্যমে আপনি দোকানে বা নির্দিষ্ট আউটলেটে এনএফসি ভিত্তিক ট্যাপ টু পে পেমেন্ট করতে পারেন। কিন্তু এটি মূলত বাংলাদেশি টাকায় স্থানীয় লেনদেনের জন্য। কিন্তু গুগল পের মূল ফিচার, অর্থাৎ সরাসরি এক মোবাইল নম্বর থেকে আর এক মোবাইল নম্বরে বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো বা গ্রহণ করা, যা আমেরিকা বা ভারতে খুব জনপ্রিয়, তা বাংলাদেশে এখনও ব্যাপকভাবে চালু হয়নি। বাংলাদেশে আমাদের যে ব্যবস্থা আছে তা হলো আপনার বিদ্যমান কার্ডকে গুগল প্ল্যাটফর্মে যুক্ত করে স্থানীয় পেমেন্টকে আরও সহজ করা। এবার আসি আমাদের মূল প্রশ্নে, ডলার লেনদেন কি সম্ভব? এর সহজ এবং সরাসরি উত্তর হলো না, এই মুহূর্তে সম্ভব নয়। এর কারণ শুধু গুগল পে নয়, বরং বাংলাদেশের বৈদেশিক মুদ্রা এবং ব্যাংকিং সংক্রান্ত নীতিমালা। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রাখার এবং লেনদেন করার ব্যাপারে সুনির্দিষ্ট নিয়মকানুন আছে। গুগল পের মতো একটি প্ল্যাটফর্মের ডলার লেনদেন চালু করার জন্য যা প্রয়োজন: এক, যেসব ব্যাংকে ফরেন কারেন্সি অ্যাকাউন্ট আছে তাদের সঙ্গে ইন্টিগ্রেশন করতে হবে। দুই, আন্তর্জাতিক লেনদেনের জন্য কেওয়াইসি এবং এএমএল অর্থাৎ অর্থপাচার প্রতিরোধ সংক্রান্ত কঠোর নিয়ম মেনে চলতে হবে। তিন, ডলার থেকে টাকা এবং টাকা থেকে ডলারে রূপান্তরের জন্য একটি সুস্পষ্ট প্রক্রিয়া স্থাপন করতে হবে, যা একটি জটিল প্রক্রিয়া। যেহেতু বাংলাদেশে গুগল পের মূল পিয়ার টু পিয়ার পেমেন্ট সিস্টেমই এখনও পুরোপুরি চালু হয়নি, তাই ডলার লেনদেনের মতো একটি জটিল ফিচার চালু হওয়ার সম্ভাবনা বর্তমানে অনেক দূরে। আপনার আন্তর্জাতিক লেনদেন, আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে বিদেশ থেকে পেমেন্ট নিন বা একজন ই কমার্স ব্যবসায়ী হিসেবে আন্তর্জাতিক গ্রাহকদের কাছ থেকে পেমেন্ট নিন, আপনাকে অবশ্যই প্রচলিত ব্যাংকিং চ্যানেল, পেপ্যাল যদি পাওয়া যায়, বা অন্যান্য আন্তর্জাতিক মানি ট্রান্সফার প্ল্যাটফর্মের মাধ্যমেই করতে হবে। তাহলে ভবিষ্যৎ সম্ভাবনা কি? এটা কি ভবিষ্যতে বদলাতে পারে? অবশ্যই পারে। বাংলাদেশের ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা দ্রুত বিকশিত হচ্ছে। সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক নিয়মিত নতুন নীতি নিয়ে কাজ করছে, যাতে আন্তর্জাতিক লেনদেন আরও সহজ হয়।
যদি গুগল পে বাংলাদেশে তার সম্পূর্ণ পরিষেবা চালু করার সিদ্ধান্ত নেয় এবং ফরেন কারেন্সি অ্যাকাউন্ট অফার করে এমন স্থানীয় ব্যাংকগুলোর সঙ্গে পার্টনারশিপ করে, তাহলে হয়তো আমরা কিছু ধরনের ডলার লেনদেনের ফিচার দেখতে পারি। তবে তার জন্য বড় ধরনের নীতি পরিবর্তন এবং যথেষ্ট প্রযুক্তিগত ইন্টিগ্রেশন প্রয়োজন হবে। তাই আপাতত কেউ যদি আপনাকে বাংলাদেশে গুগল পে দিয়ে সহজে ডলার লেনদেন করার কথা বলে, তবে সতর্ক থাকুন। এটি একটি সমর্থিত ফিচার নয়। আপনার আন্তর্জাতিক লেনদেনের জন্য সরকারি এবং নিয়ন্ত্রিত চ্যানেলগুলো ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন এবং প্রযুক্তি ও অর্থ সংক্রান্ত আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।